স্বীকার করেছেন নিজেই। মাঠের মেসির অফ ফিল্ডেও এই সেরা চরিত্র আর ডি মারিয়ার আবেগ আপ্লুত বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনায়। বন্ধু চল বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। সেই তো অলিম্পিকের স্বর্ণজয়, দুই বন্ধুর একসঙ্গে সফলতা দিয়ে এই পথ চলা শুরু। আর্জেন্টিনার ইতিহাসের লম্বা খারাপ সময়টাতেও দলটার প্রতি মানুষের ভালোবাসা যারা টিকিয়ে রেখেছেন তাদের মধ্যে সবচেয়ে উঁচুতেই এই মানুষ দুটির নাম, লিওনেল মেসি আর আনহেল ডি মারিয়া। এটাই মেসির শেষ কোপা আমেরিকা, তবে জাতীয় দলের শেষ ম্যাচ নয়, তবে এটি ডিমারিয়ার শেষ আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে। বলছি পনেরো তারিখের কোপা ফাইনালের কথা। অবশ্যই এই ফাইনালে ওঠাই মেসিদের প্রধান লক্ষ্য ছিল, কারণ তারা চাচ্ছিলেন ডিমারিয়াকে চূড়ান্ত খুশিতেই বিদায় নিতে দেখতে। তাই তো ম্যাচ শুরুর আগেই মেসি বলেছেন, আমরা আজ ডিমারিয়ার জন্য খেলবো, তার জন্য ফাইনালে যাব। যা ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে বলেন মারিয়া নিজেই। ডিমারিয়া বলেন,